পারকিনসন স্নায়ুতন্ত্রের গতিশীল ব্যাধি, অর্থাৎ স্নায়ুর ক্ষয়জনিত রোগ। আমাদের মস্তিষ্কে যখন ডোপামিন নামক একটি রস নিঃসরণ কমে যায় বা একেবারেই বন্ধ হয়ে যায়, তখন আমরা ব্যক্তির মধ্যে এই রোগের লক্ষণ দেখতে পাই। এই রোগের লক্ষণগুলি কি, আসুন আমরা জেনে নিই। পেশি শক্ত হয়ে যাওয়া, কথা বলতে অসুবিধা হওয়া, বিছানায় বসতে বা চেয়ারে বসতে বা উঠতে অসুবিধা হওয়া, কনস্টিপেশনের মতো প্রবলেম দেখা যায় রোগীর মধ্যে। তাছাড়া ইউরিন লিকেজ বা ইউরিন ধরে রাখতে অসমর্থ হয় রোগী, এবং আরও নানা রকম লক্ষণ দেখা যায়, যেমন মানসিক অবসাদ বা ঘুমের মধ্যে রোগী চিৎকারও করে ওঠে। এই সমস্ত লক্ষণগুলি আমরা দেখা যায়। তো আকুপ্রেশারের আমরা কয়েকটি পয়েন্ট দেখাবো, চলুন পয়েন্টগুলি দেখি। ফার্স্ট পয়েন্ট আমাদের বৃদ্ধ আঙুলের মাথায় রয়েছে, এখানে যে টিপটি রয়েছে এখানটায় পুরো ফার্স্ট পয়েন্ট রয়েছে, এখানটা চেপে ধরবো তিন সেকেন্ড, ছেড়ে দেবো, দিনে দুবার করব দু থেকে তিন মিনিট। দুটো হাতেই কিন্তু এই পয়েন্টটি রয়েছে। সেকেন্ড পয়েন্ট রয়েছে আমাদের কানে, এই কানে বৃদ্ধ আঙুল এবং তর্জনী আঙুল দুপাশে দুটো দিয়ে চেপে ধরবো, দিয়ে দুটো কানেই চেপে ধরবো, দিয়ে দুটো কানেই রয়েছে পয়েন্টটি। এবার হালকা করে নিচের দিকে আমরা টেনে দেব। এটা হলো সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্টটা দেখে নিই একটু, চলুন। থার্ড পয়েন্ট আমাদের পায়ের বৃদ্ধ আঙুলের টপে রয়েছে, যেখানে টিপটি বসানো আছে। আমরা এটা দুটো পায়ে এই পয়েন্টটি রয়েছে, তিন সেকেন্ড করে চেপে ধরবো, আবার ছেড়ে দেবো, তিন সেকেন্ড করে চেপে ধরবো, ছেড়ে দেবো। দু থেকে তিন মিনিট, দিনে দু থেকে তিনবার আমরা দুটো পায়ে এই পয়েন্টটি প্রেশার করব।